সবার হাতে ফুল দিয়ে দাও, সবার হাতে এবার ফুল দাও।
গাড়ি সার্ভিস হচ্ছে তো, সার্ভিং করাবো, সার্ভিং
ফুল আছে অল্প অল্প করে 5-6 বার অঞ্জলি দিতে হবে সবার
দিলাম আসছে এখন।
আছে। ঠাকুরের ধরো, সবার হাতে ফুল আছে, সকলে একত্রিত ভাবে বলো দয়াল শ্রী হরি। সবাই বাজে কথা থেকে বিরতি থেকে সামনের দিকে মনে রাখো। দয়াল শ্রী হরি, মা শান্তি মাতা, বাবা তারক, তোমাদের অধম সন্তানরা তোমাদের পূজা দিতে চলেছে। কিভাবে তোমাদের সাধনা করতে হয়, কিভাবে তোমাদের ভজনা করতে হয়, তোমাদের অধম সন্তানরা জানে না, বোঝে না। তাই কৃপা করে মা শান্তি মাতাকে সঙ্গে করে, বাবা তারককে সঙ্গ করে তোমাদের পূজা তোমরাই গ্রহণ করিও, তোমরাই গ্রহণ করিও, তোমরাই গ্রহণ করিও। ভুল ত্রুটি যাহা কিছু করছি সবই বাবা তোমাদের। শুভ নববর্ষে আমরা এসে এই চৈত্র মাসের 5 তারিখে শুভ, একেবারে নূতন এরা। তাই ঠাকুরের কাছে প্রার্থনা, বিনীত প্রার্থনা, তারা যে আশা মনের কামনা বাসনা নিয়ে এই অনুষ্ঠানটা করতে চলেছে, আমার দয়াল শ্রী হরি, মা শান্তি মাতা, বাবা তারক যেন তাদের মনোবাসনা শুধু পূর্ণ করেই না, তারা যেন তাদের মনের গতিটাকে ক্ষুদ্রতা থেকে যেন বৃহত্তর জায়গায় পৌঁছিয়ে দেয়। আগামী বছর যেন তারা এইদিকে এই অনুষ্ঠানটা করতে পারে, ঠাকুরের রাতুল চরণে এই প্রার্থনা। বলো ওম শান্তি হরি চন্দ্রায় নম। আর একবার বলো ওম শান্তি হরি চন্দ্রায় নম। আর একবার বলো ওম শান্তি হরি চন্দ্রায় নম। একটা ফুলের, সবাইকে বলবে না, একটা ফুলের সাজিয়েছে না ছোট, একজন ওঠো, মাত্র একজন। সবার কাছে ফুলগুলি নাও, সবার কাছে ফুলগুলি নাও, আর ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে একটু ছোট ছোট করে দাও। যেগুলো নূতন ফুল আছে, যেগুলো পূজা করার জন্য দেওয়া হয় নাই, সবার কাছ থেকে ফুলগুলো নাও, চাটা চাট নাও। হরিনামই সত্য, হরিনামই সত্য। আর একবার বলেন হরিনাম সত্য, হরিনামই সত্য, হরিনামই সত্য। সবাই হাতে করে প্রণাম করে। আবার ফুলকোটা যেভাবে নিয়েছে ঠাকুরের চরণে দিয়ে আসে। পিতা মাতা সত্য, পিতা মাতাই সত্য, পিতা মাতাই সত্য। আর একবার বলেন পিতা মাতাই সত্য, পিতা মাতাই সত্য, পিতা মাতাই সত্য। আর একবার বলেন পিতা মাতাই সত্য, পিতা মাতাই সত্য, পিতা মাতাই সত্য। যা যা মা বাবা যদি থাকে, পিতা মাতা যদি থাকে, তাদের চরণে দিয়ে দেন। আর যেগুলো বেশি থাকে সেগুলো ঠাকুরের চরণে দিয়ে দেন।
ফুলটা নিয়ে যাদের মা বাবা আছে এখানে, মায়ের চরণে তুমি এই যাবে না। হ্যালো, বলো ওম রাম বীর শান্তি হরি চন্দ্রায় নম। আর একবার বলো ওম রাম বীর শান্তি হরি চন্দ্রায় নম। আর একবার বলো ওম রাম বীর শান্তি হরি চন্দ্রায় নম। সবাই ফুলটা জায়গায় দাও। তাই সকলে একটু ছোট ছোট করে কথা বলে না বললে তো নয়, তাই আমরা সামনের দিকে এগোবো। ঠাকুরের আতুল চরণে তারকের বন্ধনা আমরা পাঠ করবো। ওটা আগেরটা দিয়েছ। জয় জয় হরিদাস, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহদাস, পতিত পাবন হেতু হরিরা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরাবর, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী রচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ জয় ব্রজ, জয় বিশ্বনাথ। নিজ দাস করিবরে তারক তুমি করো আত্মসাৎ হরি। সবার কাছে ফুলটা নাও, একজন ফুলটা নাও আর একজন দাও। জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহদাস, পতিত পবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী রচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ জয় ব্রজ, জয় বিশ্বনাথ। নিজ দাস করি বলে তারক তুমি করো আত্মসাৎ। হয় তারক, হয় তারক। শনিবারের মতন আমাদের অঞ্জলি। বলো জয় জয় হরিদাস, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহদাস, পতিত পবন হেতু হরিদা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাথ জয় ব্রজ, জয় বিশ্বনাথ। নিজ দাস করি বলে তারক তুমি করো আত্মসাৎ।
দয়াল শ্রী হরি মা শান্তি মাতা, তোমাদের অধম সন্তানরা পূজা দিয়েছে। কিভাবে তোমাদের পূজা দিতে হয়, কিভাবে তোমাদের ভজন করতে হয় তোমার অধম সন্তানরা জানে না। তাই নিজ গুণে কৃপা করে বাবা তারককে ও মা শান্তি মাতাকে সঙ্গ করে তোমাদের পূজা তোমরাই গ্রহণ করিও। আমাদের না আছে কোনো ভক্তি, না আছে কোনো নয়ন জল, না আছে তোমার কাছে কোনো নির্ভরতা। তাই আমাদের আত্মসমর্পণ ছাড়া তোমাদের রাতুল চরণে আমাদের আর কিছু দেওয়ার নাই। সকলে হাত উঁচু করো, বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বল, জয় হরি বলো একবার গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল একবার গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল বল একবার গৌর হরি বল। প্রণাম করে ঠাকুরের কাছে যার যা চাওয়া পাওয়া আশা কামনা বাসনা করে আসর থেকে কেউ উঠবেন না। বাড়ি ছোট কই ওই যা টাকা বাজাতে পারে কিনা তাদের যারা বাজাতে পারে বাজাও। জয় হরি বল। ঘন্টা নেন এবার, ঘন্টা নেন, ওইটুকুর আগে ওইটার আগে ওইটুকু নামান। শঙ্করটা দেন, এবার শঙ্করটা দেন, শঙ্করটা ওই ডান পাশে দেন, শঙ্করটা দেন। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। প্রদীপটা দেখান, প্রদীপটা, শুধু প্রদীপটা, শুধু প্রদীপটা দেখান। ও উলুধ্বনি দেবেন, উলুধ্বনি বন্ধ করবেন না।
এবারে ধূপটিকা দেখান, এবারে ওটা নামিয়ে রাখেন, ধূপটিকা দেখান। মাথার চুল দিয়ে করেন, হ্যালো, মাথার চুল দিয়ে করেন, মাথার চুল দিয়ে। আরে বাবা না, মাথার চুল না, মাথার চুল, মাথার চুল চেনেন না, মাথার চুলও চেনেন না। পাখাটা একটু সরিয়ে দেন না ওনার কাছ থেকে, পাখাটা একটু সরিয়ে দেন সামনের দিকে। ঠাকুরের জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল। বেশ, এইবারে প্রদীপটা মাঝখানে রাখেন, প্রদীপটা মাঝখানে রাখেন, প্রদীপটা করেন, হ্যাঁ এটা বরণ করে ধরেন, বরণ করে ধরেন, ধরেন সামনে বরণ করেন, সামনে করেন। হরি বল, হরি বল, বলো হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল, হরি বল, হরি বল। আর এক মিনিটের কাজ আছে, আপনারা কেউ উঠবেন না। এখানে প্রদীপটা রাখেন, বরণ করে এই পাশে রাখেন, এই দিকে রাখেন, এই দিকে ধরে দেবেন, এইভাবে এইভাবে রাখেন। বলো হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বল, জয় হরিবল, গৌর হরিবল। আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত পূজা পার্বণ হলো। এবার দলপতিরা আসছেন, দল নিয়ে নিয়ে আসছেন, তাদের বরণ করে করে অনুষ্ঠানটা করবেন। আর আমি অল্প সময় খালি লীলামৃতের বন্দনাটা পাঠ করে দিয়ে যাই। দল আস। জয় হরিবল।